আতর গোলাপ সুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, আতর গোলাপ সুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। তুমি আইসো নিশি রাত আমার মাথায় রাইখো হাত, তুমি আইসো নিশি রাত আমার মাথায় রাইখো হাত। তোর বুকের সাথে বুক মিলাইয়া করমু মুলাকাত, ওরে বুকের সাথে বুক মিলাইয়া করমু মুলাকাত। প্রাণে আর দিও না আঘাত ওরে মোর কাঞ্চা সোনা, প্রাণে আর দিও না আঘাত ওরে মোর কাঞ্চা সোনা। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। আতর গোলাপ সুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, আতর গোলাপ সুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বিছানায় বন্ধু কেন আইলা না।